একটা তুপ পাইরা আপনি পনেরো পাউন্ড, দুইটা তুপ পাইরা উনত্রিশ পাউন্ডে। বারাকা মানি ট্রান্সফার সপ্তাহে সাত দিন খোলা, সকাল এগারোটা থেকে রাত সাতটা পর্যন্ত। ইস্ট লন্ডন মসজিদের অপোজিটে বারাকা মানি ট্রান্সফার আমরা অন আছি। এবারের ঈদে আমরা স্পেশাল কিছু প্রাইস নিয়ে আইছি। একটা তুপ লইলে আপনি পনেরো পাউন্ডে পাইবা, আর দুইটা তুপ যদি নেন তে টোয়েন্টি নাইন পাউন্ডে আপনি পাইবা। এর মাঝে পাইরা আপনি মরক্কন তুপ পাইরা, স্পেশাল ডিজাইনার তুপ পাইরা, এরপরে প্লেন তুপ পাইরা, কাস্টমার চাহিদা মতো যেগুলো কাস্টমারের চাহিদা করা এগুলো আমরা সংগ্রহ করছি এবং এগুলা ইউজ স্টক আমরা আনছি আপনার জন্য। এটা আমরা welcome করলাম। আগামীকাল চব্বিশে মে থেকে ছয় জুন পর্যন্ত এই অফারটা থাকবো টু উইক্সের জন্য। তো সবাই আমি welcome করলাম, আপনারা আউকা, আইয়া আমরা কাপড়ের ডিজাইন দেখোকা এবং মেটেরিয়াল দেখোকা, কালার দেখোকা, আপনি আমরা সার্ভিস দেখোকা, ইনশাল্লাহ আমরা আশা করি আপনি খুশি হইবা। মহিলাদের জন্য আমরা স্পেশাল কিছু ডিজাইন আনছি, যেগুলো নতুন নতুন ডিজাইন, এগুলা আপনারা দেখতে পারা অনেক কালার এখানে আছে। এগুলো হাফ প্রাইস আছে বর্তমানে, আপনি টোয়েন্টি ফাইভ পাউন্ডে একটা আবায়া পাইবা। যে কোনো আবায়া আপনি চয়েস করুকা, মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ড। এর মাঝে সাইজও আপনি পাইবা, আশা করি আগে আওয়ার ভিত্তিতে আপনারা বালা বালা সাইজ পাইবা এবং কালার আছে, কালার পাইবা। আমরা আপনারা অনুরোধ করলাম, আপনারা welcome করলাম, আমরা বারাকা মানি ট্রান্সফার শপ আউকা, আইয়া আপনারা আপনার আবায়া চয়েস করুকা। এর মধ্যে প্লেন কিছু আবায়া রাখছি, প্লেন আবায়া এগুলো মাত্র পনেরো পাউন্ডে পাইবা একটা, দুইটা নিলে আপনি টোয়েন্টি নাইন পাউন্ডে পাইবা প্লেন আবায়া এগুলি। তুবর মাঝে কিছু স্পেশাল তুব এখানে আছে যেগুলো পিওর কটন এবং ডিজাইনার। এই তুবগুলো আপনি পাইবা মাত্র বিশ পাউন্ড। দুইটা তুব যদি আপনি নেন তে পাইবা আপনি, এগুলো পিওর কটন তুব, দুইটা তুব যদি আপনি নেন তে পাইবা থার্টি ফাইভ পাউন্ড। এবং আমরা করি ইনশাল্লাহ সবাইরে আমরা সাইজ দিতাম পারমু এবং সব সাইজগুলো এখানে আমরা সংগ্রহ করছি। পিওর কটনের মাঝে অনেকে সিল্কি বালা পাই না, এই জন্য পিওর কটনের ব্যবস্থা এখানে আমরা করছি। তুব আর আবায়ার পাশাপাশি আমরা এখন উমরা হজর এহরাম রাখছি, যেগুলা pure hundred percent cotton, two piece এক বক্সের মাঝে আছে, টু পিস এক বক্সের মাঝে আছে, আর মাত্র ফাইরা আপনি পনেরো পাউন্ড, হাফ প্রাইস থেকে ওইটা কম। তো এই বছর যারা হজ যাইতা আপনারা আমরা রিকোয়েস্ট করি, আমরা বারাকাত আইয়া আপনারা দেখোকা আমরার এহরামর কাপড়গুলা কতটুকু ভালো। আশা করি যারা নিছেন খুশি হয়েছেন, আপনারাও নিবা, আরাম পাইবা, ফিনবা এবং অন্যরে রেকমেন্ড করবা, এই আশাবাদ ব্যক্ত আমরা করি। তো এই জন্য সকলের কাছে অনুরোধ, বারাকা মানি ট্রান্সফার একবার আউকা, আইয়া আমরা তুবর সেল দেখোকা, আবায়ার সেল দেখোকা, ডিজাইনার আবায়ার সেল দেখোকা, ডিজাইনার তুবর সেল দেখোকা, আর এহরামর কাপড় আপনার সংগ্রহ করুকা।